ভিডিও বানা যাইতো ওদের মুড়ে হয়। আরে উড়া লুঙ্গি।
অতিরিক্ত বাতাসে লুঙ্গি আকাশে, লুঙ্গি কিন্তু বিপদসীমার উপরে উঠে গেছে। এই যে এই পিছনের লোক এটা দেখতেছেন, এই আমার ছোট ভাই, ওর মায়াবী চেহারা হাসি দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ওর হাসিটা হচ্ছে যে 10 টাকা তোলা, হ্যাঁ, নোয়াখালীর পোলা হাসি 10 টাকা তোলা। ওর নাম হচ্ছে যে ফরহাদ, মিষ্টি একটা ছেলে। আমরা অনেকক্ষণ তার সাথে দুষ্টামি করলাম দোকানে বসে, ওরা দুষ্টামি করতেছে। কি নাম তোমার? নাম বলো। ফরহাদ। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
ক্লাস 5-এ। বাড়ি কোথায় এখানে স্থানীয়? গ্রামের নাম কি বলো তো? বলো, সমস্যা নাই, বলো। ও লজ্জা পাইছে। আসলে সবাই তো ক্যামেরায় কথা বলার অভ্যস্ত না, আর সবাই এটা স্বাভাবিকভাবে নেয় না, অনেকে ইতস্তত বোধ করে।
আর গিয়েছে।
ও আগাই রে।
ওরা লুঙ্গি একখানা ছুটে এলো।
এক কত দে, এক কত দে।
ফরহাদ ক্লাস 5-এ পড়ে, অনেক মিষ্টি একটা ছেলে। অনেকক্ষণ পর্যন্ত দুষ্টামি করলাম, এখন চলে যাচ্ছে, স্কুলের সময় হয়ে গেছে। চরকচ্ছপিয়া ইউনিয়নের প্রামাণ্য ভিডিও ধারণ করার সময় আনকাট একটি ভিডিও। তো আমরা যখন নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরকচ্ছপিয়া ইউনিয়ন নিয়ে একটি প্রামাণ্য ভিডিও ধারণ করেছিলাম, তারই অংশবিশেষ এই ভিডিওটি। যারা আমাদের নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরকচ্ছপিয়া ইউনিয়নের সেই প্রামাণ্য ভিডিওটি দেখেননি, দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর একটি গ্রামের প্রামাণ্য ভিডিও আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা দেখেননি দেখে আসবেন, আশা করি ভালো লাগবে।